নমস্কার বন্ধুরা, welcome to my channel Santra Infotech and box cabinet centre. তো অনেক দিন ধরে কোনো ভিডিও ছাড়া হয়নি, অনেক কাজের চাপ ছিল, এতগুলো মালের অর্ডার ছিল, তো রেডি করতেই সময় চলে যায়, তার জন্য ভিডিও ছাড়া হয়নি। তো এগুলো একটা দোকানদারেরই অর্ডার আছে, আর 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চির পপ ব্যাস বিভিন্ন রকম আছে। তো উপরে এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 8 ইঞ্চি, নিচে 10 ইঞ্চি পপ ব্যাস, উপরে এগুলো 8 ইঞ্চির পপ ব্যাস। তো ক্যাবিনেটটা কেমন হয়েছে দেখুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে 12 ইঞ্চির পপ ব্যাস, এর জামা টামার ফিটিং করা হয়েছে, আর বাকিগুলো জামা নেই। জালিটাও দেখছেন 20 পয়সার জালি দেওয়া হয়েছে। তো যাদের যাদের মাল লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন Santra Infotech and box cabinet সেন্টারে। তো এগুলা হচ্ছে মিট বক্স, দোকানে বিক্রির জন্য, তো 8 ইঞ্চি, 10 ইঞ্চি বিভিন্ন ধরনের। এটা হচ্ছে 10 ইঞ্চির, আর এরপরে আছে এগুলা হচ্ছে 8 ইঞ্চির মিট বক্স। জালি এখনও পরানো হয়নি, এরপরে জালি পরানো হবে। দেখতেই পাচ্ছেন জালিগুলো সব কেটে রোদে শুকাতে দেওয়া হয়েছে, একটু রোদ থেকে শুকিয়ে গেলে এরপরে জালিগুলো লাগানো হবে, দিয়ে প্যাকিং ট্যাকিং সব হবে। আরও অর্ডার ছিল, মিস্ত্রি ভাই কাজ করছে। আর এটা হচ্ছে 12 ইঞ্চির 2 RCF meet. আর দেখুন জালিগুলো সব প্রায় কমপ্লিট হয়ে আসছে। জালিগুলো 20 পয়সার জালি, লোকাল জালি নয়, এটা একটু একটু হাইফাই জালি দেওয়া হয়েছে সবে বক্সে। আর 8 ইঞ্চি বক্সে এলেন কি সেটিং করা চলছে চাপায়। প্লাস এই পেপারের বান্ডিলটা আছে দেখতে পাচ্ছেন, ওকে পেপার সব প্যাকিং হবে, সব বক্সে প্যাকিং হবে। এটা হচ্ছে 8 ইঞ্চির পপ ব্যাস। ঠান্ডা লেগে গেছে তো। আর এগুলা দেখুন সব মিট বক্সগুলো প্যাকিং হয়ে গেছে, যাবে আজকের মাল লোডিং হবে আজকের। তার জন্য এখনও মেশিন রিক্সা আসেনি, যার জন্য লোডিং হয়নি, পড়ে আছে। সব প্যাকিং হয়ে গেছে। আর ব্যাস বক্সগুলো যেগুলোয় জামা নেই সেগুলোই প্যাকিং করতে বাকি আছে।